বিসিবির ৯ জন পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তাকে সঙ্গে নিয়ে বৈঠক শুরু করলেন সভাপতি ফারুক আহমেদ। দায়িত্ব নেয়ার পর নয়া সভাপতির নেতৃত্বে দ্বিতীয় বৈঠক। বিকেল ৪টা নাগাদ এই বোর্ড মিটিং শুরু হয়। তার কয়েক ঘন্টা আগেই আনুষ্ঠানিকভাবে নিজের অবসরের দিনক্ষণ জানান টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। দেশের সবচেয়ে বড় তারকার অবসর, তাই তো স্বাভাবিকভাবেই এই বিষয়ও চলে আসবে এই বোর্ড মিটিংয়েও। আগামী অক্টোবরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট ফরম্যাটকে বিদায় বলবেন সাকিব। হোম অব ক্রিকেট খ্যাত মিরপুরে বিদায় নিতে চান তিনি। খেলোয়াড়ের পাশাপাশি বিগত সরকারের আমলে এমপিও ছিলেন টাইগার অলরাউন্ডার। তাই তো সরকার পতনের পর তার প্রতি জনরোষ তীব্র। এমন সময়ে ঘরের মাঠে তাকে নির্ভর রেখে কিভাবে বিদায় দেয়া যায় সেই পরিকল্পনাও হয়তো করবেন বোর্ড কর্তারা। বাংলাদেশ ক্রিকেটে মাঠ থেকে বিদায় নেওয়ার খুব একটা রীতি নেই, তবে সাকিবের বিদায়টা নিঃসন্দেহে স্মরণীয় করে রাখতে চাইবে বিসিবি। বৃহস্পতিবারের এই বৈঠকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুর সুরাহা হওয়ার কথা। এদিন মিটিংয়ের শুরুতেই প্রয়াত ক্রীড়া সাংবাদিক অঘোর মণ্ডলকে স্মরণ করেন পরিচালকরা। দাঁড়িয়ে নীরবতা পালনের মাধ্যমে তার প্রতি জানান শ্রদ্ধা। সরকার পতনের পর বেশ কয়েকজন পরিচালক লাপাত্তা, অনেকেই টানা ৩টা বোর্ড মিটিংয়ে অনুপস্থিত। বোর্ডের গঠনতন্ত্র অনুযায়ী যৌক্তিক কারণ ছাড়া পরপর ৩টা মিটিংয়ে অনুপস্থিত থাকলে পরিচালক পদ থাকে না। তাদের বিষয়েও আলোচনা হওয়ার কথা এই মিটিংয়ে। আলোচনার অন্যতম বড় ইস্যু bpl. সব ঠিক থাকলে ২৭ ডিসেম্বর ১১তম আসর শুরু হওয়ার কথা। তার আগে প্লেয়ার্স ড্রাফট। পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী সেপ্টেম্বরের শেষ দিকে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এই ড্রাফট, যদিও বোর্ডের পরিবর্তনে সেটি অক্টোবরে হতে যাচ্ছে। জানা গেছে অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে প্লেয়ার্স ড্রাফটের পরিকল্পনা। সভায় এই বিষয়ে নেওয়া হতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। এর বাইরে বিসিবির স্থায়ী কমিটি, জাতীয় দল, নারীদের T20 বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা হতে পারে। বৈঠক শেষে আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্তগুলো জানাবেন সভাপতি Faruk Ahmed. Adnan Ahmed, BDCricTime.
হ্যাঁ, দেখুন, এখন পর্যন্ত আমি তো অ্যাভেলেবল, যেহেতু দেশের অনেক পরিস্থিতি আছে বা স্বাভাবিকভাবেই সব কিছু হয়তো আমার উপরে না, স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবেই যে আমার কি প্ল্যান স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে। এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট স্পেশালি টেস্ট ক্রিকেটে, এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়, এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারাও এই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি, এবং তারা হয়তো আমাকে একটা ডিসিশন দিবে যেটার ভিত্তিতে আমি হয়তো বা দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো।